এত পরিমাণে অ্যাক্টিভ থাকি, তাহলে কেন ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট কমে যায়? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ব্যাপারটা নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। এটা কিন্তু আমার নিজের পার্সোনাল কোনো কথা না। এইটা যারা ফেসবুকে প্রশিক্ষণ মানে যারা এই কোর্স করায় তাদের কাছ থেকে জেনে আমি কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। মাঝে মধ্যে দেখবেন আপনারা খেয়াল করে যে পেজের রিচ এঙ্গেজমেন্ট এতটা পরিমাণে বেশি থাকে, আবার মাঝে মধ্যে দেখবেন অনেকটা কমে যায়। তখন এটা কেন হয়? এটা অনেকে ভাবে যে আমাদের ভুল বা আমাদের কোনো গাফিলতির কারণে এরকম হয়। বিষয়টা এরকমই না। বিষয়টা হলো এটা ফেসবুক মাঝে মধ্যে আমাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট খুবই কমিয়ে দেয়, যাতে আপনারা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকেন। এটা ফেসবুকের একটা ট্রিক। তাই বলে আপনাদের ঘাবড়াবার কিচ্ছু নেই, মন খারাপেরও কিছু নেই। তাই বলে পোস্ট করা বন্ধ করবেন না। যেভাবে নিয়ম মেনে কাজ করেন ঠিক সেইভাবে নিয়ম মেনে কাজ করবেন। আর এই সময়টায় তখন এরকম হলে তখন এই সময়টায় বেশি বেশি ছবি এবং স্টোরি পোস্ট করবেন। তাই বলে ভিডিও বন্ধ করবেন না। রিলস প্রতিদিন মিনিমাম দুইটা করে রিলস আপলোড করবেন, একটা বড় ভিডিও আপলোড করবেন, তার পাশাপাশি পাঁচটা ছয়টা স্টোরি, পাঁচটা ছয়টা ছবি পোস্ট করবেন। কেমন লাগলো ভিডিওটা সবাই।